আজকের রেসিপি ঝরঝরে রাইসের সঙ্গে চিকেন দিয়ে তৈরি চিকেন বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা সব থেকে সহজ টেকনিকে তৈরি করে দেখাবো। বাসায় যদি টক দই, কেওড়ার জল, বিরিয়ানির মশলা নাও থাকে তবুও কিন্তু আজকের এই বিরিয়ানিটা আপনারা রান্না করে ফেলতে পারবেন খুব সহজে।
হ্যালো প্রাণের ভাই বোনেরা, আজকে তোমাদের একেবারে সিম্পল ওয়েতে শর্টকাট টেকনিকে চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো। এই বিরিয়ানিটা তৈরি করাটা খুবই সহজ, যে কেউ বাসায় তৈরি করে ফেলতে পারবে আর খেতে হবে দারুণ মজার। চলুন রেসিপি শুরু করা যাক।
2 কেজি পরিমাণ ব্রয়লার মুরগি নিয়ে নিলাম, এটা বড় সাইজের কাট করে নিয়েছি। এর সাথে 50 গ্রাম আদা, 100 গ্রাম রসুন এবং 100 গ্রাম পেঁয়াজকে বেটে পেস্ট করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি লবণ 4 চা চামচ এবং মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ। হাফ কাপ দুধের সাথে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার মিশিয়ে টক দই তৈরি করে এর মধ্যে দিয়ে দিলাম। 10 মিনিট রেখে দিলেই হবে। আর ঘরে থাকা বিরিয়ানির মশলা অথবা প্যাকেটের বিরিয়ানির মশলা যেটা থাকবে সেখান থেকে 3 টেবিল চামচ পরিমাণ এখানে দিয়ে দিব। যদি ঘরে তৈরি বিরিয়ানির মশলা দেখতে চান তাহলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন, সেখানে রেসিপি দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এখানে প্যাকেটের মশলাটাও ব্যবহার করতে পারেন। এরপর এটাকে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। যদি প্যাকেটের মশলায় রান্না করেন তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি ভালো আসে। ঘরে কিন্তু সবসময় সব রকমের মশলা থাকতে চায় না। আর এরপর 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে। আর এর মধ্যে আমরা মুরগির মাংসটাকে নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে রান্না করে নিব। এই মাংসটা রান্না করার ক্ষেত্রে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আমি কিন্তু আজকে মুরগির মাংসটাকে একটু বড় বড় পিস করে কেটেছি, এটা রান্নার পরে আরেকটু চিপে ছোট হয়ে আসবে। এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ এর মধ্যে দিয়ে দিব টমেটোর পেস্ট। আপনাদের কাছে টমেটো সস বা টমেটোর পেস্ট যেটা থাকবে সেটাই দিতে পারেন। টক দই না থাকলে দুধের সঙ্গে ভিনেগার মিক্স করে 10 মিনিট রেখে দিলেই সেটা টক দই হয়ে যায়, সেটা ব্যবহার করলেই চলবে। এরপর থেকে যদি কখনো বাসায় টক দই না থাকে, বিরিয়ানি খেতে মন চায়, তাহলে হয়তো আপনাদের আর কোনো সমস্যা হবে না। চাইলে গুঁড়া দুধটাকে পানি দিয়ে গুলেও ভিনেগার অথবা লেবুর রস মিক্স করে 10 মিনিট রেখে দিবেন, দেখবেন একেবারে টক দইটা রেডি হয়ে যাবে। এরপর আমরা এই মাংসটাকে মিডিয়াম আঁচে রান্না করে নিব। পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর পানিটা শুকিয়ে এরকম মশলা গায়ে গায়ে লেগে আসবে, তখন এটাকে তুলে ফেলতে হবে। আর 1 কেজি পরিমাণ নিয়ে নিচ্ছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটাকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে সঙ্গে সঙ্গে রান্না করে নিব। যদি বাসমতি চাল হয় তাহলে চালটাকে আধা ঘন্টার জন্য আপনাদের ভিজিয়ে রাখতে হবে। একটা গরম মশলার মিক্স নিয়ে নিচ্ছি। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, শাহজিরা, তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা তেলের মধ্যে ভেজে নিব। প্রথমে 1/3 কাপ তেল দিয়ে দিয়ে এর মধ্যে মশলাটাকে দিয়ে দিব। মশলাটা কিন্তু অনেক বেশি ভাজা যাবে না, কয়েক সেকেন্ড এই মশলাটা তেলের উপর রেখে তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপ পরিমাণ।
পেঁয়াজটাকে ব্রাউন কালার করে আমাদের ভেজে নিতে হবে। আর অবশ্যই পেঁয়াজের সঙ্গে গরম মশলাটা এভাবে একটু ভেজে নেবেন, তাহলে দেখবেন বিরিয়ানির ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসবে। এরপর আমরা চালটা দিয়ে দিলাম। চাল দিয়ে আমরা 1 থেকে 1.5 মিনিট ভাজবো এই চালটা, এর থেকে বেশি সময় ভাজার দরকার নেই। আর এই বিরিয়ানির চাল দেওয়ার পরে খুব কম নাড়াচাড়া করতে হবে। এই ভাজাটা হয়ে গেলে কিন্তু আমরা পানি দিয়ে দিব। এখানে 1 কেজি পরিমাণ চাল ছিল, তাই 2 লিটার পরিমাণ পানি এখানে ব্যবহার করেছি। চাল যা দিবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিবেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং চিনি 1 টেবিল চামচ পরিমাণ। এরপর আমরা মুরগির মাংসটাকেও একই সঙ্গে ঢেলে দিচ্ছি, এতে করে খুব দ্রুত করে মিক্স হয়ে যাবে, চালের প্রত্যেকটা অংশে মশলাটা মিশে যাবে। আর যদি দেখেন পানিটা একেবারে শুকিয়ে গেছে তারপর মাংস মিশান, তাহলে কিন্তু সব জায়গায় মশলাটা মিশতে চায় না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি ভালোভাবে এই চালে বলক আসা পর্যন্ত। টকবক করে যখন ফুটবে তখন লবণটা একটু টেস্ট করে নিব। লবণ যদি প্রয়োজন হয় 1 চা চামচ লবণ দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একেবারে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব, একেবারে চুলার লো আঁচে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একটুও বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে তল থেকে পোড়া লেগে যাবে। যখন পানি শুকিয়ে আসবে তখন এভাবে একবার চালটা উল্টে পাল্টে দিতে হবে। এরপর উপর থেকে 2 টেবিল চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিব। আর দিয়ে দিব কেওড়ার পানি 1 টেবিল চামচ পরিমাণ আর গোলাপ জল 1 টেবিল চামচ পরিমাণ। আপনাদের কাছে যদি এই তিনটার কোনোটাই না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই তিনটাই শুধুমাত্র বিরিয়ানিতে ঘ্রাণ অ্যাড করার জন্য দেয়া হয়, আর না থাকলে কোনো সমস্যা নেই। 10 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চুলার উপরে। তারপর 10 মিনিট পর গরম গরম এই আমাদের চিকেন বিরিয়ানিটা পরিবেশন করার পালা। আর এই চিকেন বিরিয়ানিটা কিন্তু সবথেকে সহজ টেকনিকে আপনাদের সাথে শেয়ার করেছি। বাসায় যদি কোনো মশলা না থাকে তারপরেও আপনারা কিন্তু এটা রান্না করে ফেলতে পারবেন খুব সহজে। আশা করছি আপনাদের কাছে আমার চিকেন বিরিয়ানির রেসিপিটা ভালো লেগেছে।
দেখলেন তো কত সহজে আজকের এই পারফেক্ট চিকেন বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। এরকম পারফেক্ট চিকেন বিরিয়ানি আপনারাও বাসায় সহজে তৈরি করে ফেলতে পারবেন। আর এর টেস্টের ব্যাপারে যদি বলি, this is the best chicken biryani ever. রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি বেশি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে, আল্লাহ হাফেজ।